আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্টের ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কী পরিমাণ রিটার্ন পাসপোর্ট রিজেক্ট দিয়েছে এবং কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট স্ক্যান কপি এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করার পর ভিএফএস গ্লোবাল কল সেন্টার থেকে কল দিয়ে পুনরায় আবার কি পরিমাণ সাবমিট করতে বলছে। আরেকটি টপিক হলো যে ভিএফএস গ্লোবাল কর্মকর্তার সাথে এবং কি ইতালি ভিসা ভুক্তভোগী ভাইদের কথা বলা হয়েছে। তো এটার একটা কল রেকর্ড আপনাদেরকে শোনাবো। তো গতকাল একটা কল রেকর্ডে আপনারা শুনছেন, যে যারা গতকাল ভিডিওটা দেখছেন, আর আমি মনে করি যারা ওই গতকালের ভিডিওটা দেখেন নাই আজকে দেখে নেবেন। গতকাল কল রেকর্ডটা যারা শুনছেন তারা তো শুনছেনই। তো ওইখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা তাদের নিজের মুখে বলছে যে আগামী এপ্রিলে মানে প্রথম সপ্তাহে ভালো একটা সমাধান আসতে পারে। তো তারা হয়তো এই নোটিশটা আগে কোনো কোনো ওয়েবসাইটে বা ভেরিফাই কোনো ওয়েবসাইটে কিন্তু এখনও দেয় নাই। কিন্তু আমরা দেখা যাইতেছে বিভিন্ন সময় কল সেন্টারে কল দিই, বিভিন্ন রকমের প্রশ্ন করি। তো আসলে তারা ভিতরে কিছু কথা আছে, ওগুলো কিন্তু শেয়ার করা নিয়ম না, কিন্তু তারপরও আমাদের যে বিভিন্ন কল দেওয়ার কারণে তারা কিন্তু ভিতর থেকেও অনেক কথা আমাদের কাছে শেয়ার করে। তো এটা আসলে আমাদের জন্য ভালো। তবে আমি মনে করি এটা যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা আছেন বা ভিসা ভুক্তভোগী আছেন, এটা বলতে পারেন যে প্রতিবাদ, যে আপনারা প্রতিবাদ করতেছেন যে যারা তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না ঠিকমতো, তারা ভিসা ডেলিভারি দিতেছে না ঠিকমতো। তো আসলে এটা আপনাদের এই কাজটা চালাই যান বা এরকম একটা করেন, কারণ কি তারা কিন্তু এই যে ভিএফএস গ্লোবালেই কিন্তু এই দোষের যে মূল কারিগর। কারণ কি দেখেন, তারা যদি গণহারে এরকমভাবে জমা না নিত, ওরকমভাবে যাচাই বাছাই প্রাথমিক একটা যাচাই বাছাই করে যদি নিত, তাহলে তাদের এত ইনকামও হইতো না, আর এত এত ভুক্তভোগী হইতো না, আর এত এত জমাও পড়তো না। তো তাদের এই যে যে গাফলাতির কারণে বা তাদের যে এই ঝামেলার কারণে কিন্তু ভুক্তভোগীরা আজকে ঝামেলা। তো অবশ্যই তাদেরকে কল দেওয়ার পর তারা কিন্তু এরকমভাবে, অবশ্যই এটা তো কিছুই না, তারা তো কোটি কোটি টাকা লাভ করে গেছে আপনারা আমরা দিয়া। আজকে ভিসার আপডেট হলো যে আজকে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট ডেলিভারির সংখ্যা ছিল দুইটি, মোট রিটার্ন পাসপোর্ট রিজেক্টের সংখ্যা ছিল সতেরোটি, মোট রিটার্ন পাসপোর্ট স্ক্যান কপি এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা দেওয়ার একটাও ছিল না। মোট ভিসার সংখ্যা ছিল উনিশটি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল এগারোটি, এগ্রিকালচার ভিসা ষাটটি, স্পন্সর ভিসা একটাও হয় নাই, ডোমেস্টিক ভিসা একটাও হয় নাই, ট্যুরিস্ট ভিসা একটি, স্টুডেন্ট ভিসা একটাও হয় নাই, বিজনেস ভিসা একটাও হয় নাই। তো আসলে আজকে ভিসার অবস্থা একবারই খারাপ। আমরা চিন্তা করি যে ভালোর দিকে যাব, কিন্তু আমরা দেখা যাইতেছে আমরা খারাপের দিকে যাইতেছি। তো আমরা আশাবাদী ছিলাম যে ভালো একটা সমাধান আসবে, কিন্তু এই রোজার ঈদ কোরবানি ঈদ করতে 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 আজকে দেড় বছর এসে পড়লাম। দেখেন এই যে রোজার মাসটা যাইতেছে, ইতালি তো আর ওরা বিধর্মী, ওরা তো আর মুসলিম না। তো ওদের ওইখানে যদি ইতালি থেকে স্পোর্টাল ইউনিকো সংস্থার মাধ্যমে যদি যাচাই বাছাই হয়, তাহলে এই যে যে রোজার মাসটা যাইতেছে, এখনও তো ভিসার আপডেটটা ওইরকম হওয়া উচিত আমি মনে করি। ইতালিতে ইতালি ভিএফএস গ্লোবাল যেহেতু তারা এখন আর ওই কাজটা তাদের হাতে না, কারণ কি তারা তো ফাইল জমা নেয়, তো তাদের ওই প্রাথমিক একটা যাচাই বাছাই ওটা এখন তো তাদের তাদের কাছে ওই ব্যাপারটা নাই। তো ইতালি থেকে যেহেতু যাচাই বাছাই হয়, তো ইতালি যেহেতু বিধর্মী, তারা এখন যাচাই বাছাইটা করতে পারে। হ্যাঁ, তাদের তো এখানে বন্দর হওয়ার কোনো প্রশ্ন আসে না, কিন্তু ওই পরিমাণ কিন্তু ভিসা ডেলিভারি দিতেছে না, ওই পরিমাণ কোনো তো রিজেক্টও দিতেছে না। আমার কথা হলো রিজেক্ট বা ভিসা একটা সমাধান দিক মানুষের, দৈনিক পাঁচশো একটা সমাধান দিক, কিন্তু এই যে যে একশো বা এই যে দেড়শো এরকম একটা সমাধান রোজার মাস আসার পরে কিন্তু ওরকমভাবে সমাধানও হইতেছে না। সপ্তাহের মধ্যে রবিবার রবিবার সপ্তাহের প্রথম দিন খোলে, যে রবিবার, শুক্র শনি তো বন্ধ, রবিবার খোলে, রবিবার দেখা যেতে কিছু ভিসা কালেক্ট করে, তারপর সারা সপ্তাহেই একবার ভিসার অবস্থা একবার বারোটা বাজে জায়গা। তো আসলে এভাবে কি বলবো ভাই, আমরা বাঙালি, আমাদের যা আসলে আমরা উপর দিকে চেষ্টা করি কিন্তু আমরা নিচের দিকে নেমে যাই, একটাই কারণ আমাদের সরকারি কোনো সাপোর্ট নাই। হ্যাঁ, আমরা দেখেন বিভিন্ন রাষ্ট্রে দেখেন পাকিস্তান ওরকম আহামরি বড় কোনো কান্ট্রি না, পাকিস্তান শ্রীলঙ্কা ওরকম বড় কান্ট্রি না, তো তারা কিন্তু এই যে আমাদের বাঙালিদের মতো ঝামেলা পড়ার পর দেখেন তারা দ্রুত কীভাবে সমাধান করলো। অবশ্যই তাদের সরকারের ওইটা জোর দিছে এবং কি তারা সরকারের সহযোগিতা পাইছে। কিন্তু আমরা কি, আমরা সরকার যখন আপনি কান্নাকাটি করে রাস্তায় মরে যাবেন দাপায়া, তারপরও কিন্তু তারা চোখে দেখবে না। এটা আসলেই বাংলাদেশে জন্ম করে মানুষের ভুল হয়েছে, কারণ এই রেমিটেন্সের কথা বলে তাদের মুখে অনেক শুনছেন যে রেমিটেন্স রেমিটেন্স, কিন্তু রেমিটেন্স যোদ্ধারা যখন ঝামেলার মধ্যে পড়ে তখন কিন্তু তাদের খুঁজে পাওয়া যায় না। তো আসলে কি বলবো, তো এটা বেশি কিছু বলবো না আজকে, কারণ আজকে ভিসার অবস্থা একবারই ভালো না, গতকাল ওরকমভাবে ছিল না, তো এরকমভাবে ফ্যামিলি ভিসা দিতেছে। তো এখানে একটা গতকাল ভিডিওর কমেন্টে এক ভাই প্রশ্ন করছিল যে আসলেই আমরা যেহেতু অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছি, তো আমাদেরটা কিভাবে যাচাই বাছাই করবে, আমার ডকুমেন্ট বা আমার নুলস্তা, আমার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, তো আমার সকল ডকুমেন্ট কিন্তু আমার কাছে, তো তারা কিভাবে যাচাই বাছাই করবে বা তারাই যে বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট পায় তারা জমা দিতে যাচ্ছে কীভাবে। তো ভাই আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করে রাখি যে আপনি নুলস্তা পাইছেন, আপনার বৈধ নুলস্তা পাইলে অবশ্যই আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছেন, তো ওইটা ভিত্তিতে ইতালি এক্সপোর্টের লিনোকো সংস্থার মাধ্যমে আপনার নুলস্তাটা তো অনলাইনে আছে, আপনার মালিকের স্পিরিট আইডি দিয়ে ওইখান থেকে কিন্তু দেখা যায় যে আপনার নুলস্তাটা কোন অবস্থান আছে। তো অবশ্যই আপনার নুলস্তাটা অনলাইনে আছে, তো ওইটার ভিত্তি করে আপনারটা যাচাই বাছাই ওই জায়গা থেকে আপনি যে জমা দেওয়ার পর যে আপনি ডকুমেন্ট জমা দিবেন, অবশ্যই আপনার পাসপোর্টটা জমা দেওয়া যখন দিবেন তখন কিন্তু আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, নুলস্তা, মালিকের ডকুমেন্ট সব কিছুই জমা দিতে হয়। তারপরে কিন্তু ওই যে আগের ওই যে আপনার সার্ভারের যতগুলো আছে ওইগুলো দিয়ে যাচাই বাছাই করে, তবে আপনি যখন ফাইনাল হয়ে যাবে যে না আপনি ভিসা পাওয়ার যোগ্য, তখন এগুলো আপনার আপনার কাছ থেকেও জমা নেবে। তবে আপনার এগুলো দিয়ে যে পরীক্ষা করবে বা যাচাই বাছাই করবে ওরকম কিছু না, হ্যাঁ এগুলো ম্যানুয়ালভাবে নেয়, কিন্তু যাচাই বাছাই ওই ইতালি থেকে আগেই হয়ে আসে। আপনার ভিসা পাওয়ার একশো পার্সেন্ট শিওর যখন হয়, গ্রিন সিগন্যাল দেয় বাংলাদেশে ইতালি অ্যাম্বাসিকে, তখনই আপনাকে পাসপোর্টটা সাবমিট করতে বলে। তো এটা বলবো যে আপনার ডকুমেন্ট লাগবে না, আপনি সঠিকভাবে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেন, আপনার যদি ভাগ্য থাকে অবশ্যই আপনি অ্যাপয়েন্টমেন্টে পাবেন এবং কি অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই মানে একশো পার্সেন্ট ভিসা। তবে এখানে আবারও ফ্যামিলি ভিসা ব্যাপারটা এক আপু ওই দিন গেলে বলছে, আসলে আমি তার বুঝতামই জানতামই না যে ওনার ফ্যামিলি ভিসা। তো উনি আমাকে এই ব্যাপারটাও বলছিল যে আসলে আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছি। তাকে আমি ওই যে ওয়ার্ক ভিসার ক্যাটাগরিটা বলছিলাম, কিন্তু ফ্যামিলি ভিসার ক্ষেত্রে আলাদা। ফ্যামিলি ভিসা আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করবেন, আপনি সঠিকভাবে অ্যাপয়েন্টমেন্টটা পাবেন, আপনি ডকুমেন্ট জমা দেবেন, তারপর আপনার যাচাই বাছাই হইব। ওয়ার্ক ভিসার ক্ষেত্রেও আলাদা, ফ্যামিলি ভিসাটা কিন্তু আলাদা। ওয়ার্ক ভিসা যেমন আগে থেকে যাচাই বাছাই হইতেছে, এখন বর্তমান নিয়ম অনুসারে হ্যাঁ জমা দেওয়ার পর যে ওরকমভাবে যাচাই বাছাই ওরকমটা না, কারণ জমা দেওয়ার দুই দুই দিন তিন দিন এক সপ্তাহের মধ্যে ভিসা পাইয়ে যেতেছে। হ্যাঁ, তো আগে থেকে যাচাই বাছাই করতেছে। কিন্তু ফ্যামিলি ভিসাটা কি স্পষ্টভাবে আপনারা মনে রাখবেন, কারণ ওয়ার্ক ভিসার সাথে ফ্যামিলি ভিসা আওলাইবেন না। ফ্যামিলি ভিসা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করবেন, মেল করার পর আপনার ডকুমেন্ট, আপনার ম্যারেজ সার্টিফিকেট বা আপনার নলস্তা বা আপনার সকল ডকুমেন্টগুলো আপনার জমা দেবেন। জমা দেওয়ার পর আপনার কোনো ডকুমেন্ট যদি কোনো সমস্যা থাকে, লিগালাইজেশন ফি যদি না দেন বা ওরকম কোনো আপডেট, তারা আপনার স্ট্যাটাসের মাধ্যমে জানাই দিবে, হ্যাঁ সুন্দর মতো জানাই দিবে। কিন্তু আপনি জমা দেওয়ার পর যে আপনি এক সপ্তাহের মধ্যে ভিসা পাইয়ে যাবেন এরকমটা না, কারণ আপনি জমা দেওয়ার পর যাচাই বাছাই প্রক্রিয়াটা শুরু হয়। কারণ আপনার ম্যারেজ সার্টিফিকেট ওইটা তো অনলাইনে নাই বা ওই ওইরকমটা জিনিসটা, কিন্তু ওই যে যে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে ওটা আলাদা, ওটা নলস্তা, মালিকের আলোচক, মালিকের ডকুমেন্ট ওইগুলো অনলাইনে থাকে। কিন্তু আপনার ব্যাপারটা আপনি যে বা বৈধ বিয়ে করছেন বা আপনি মোবাইলে বিয়ে করছেন নাকি বা আপনি তা সে আপনার হাজব্যান্ড নাকি, বা এইটাকে যাচাই বাছাই কিন্তু আপনার ডকুমেন্ট জমা দেওয়ার পর ওইটা ভিত্তি করে আপনারটা যাচাই বাছাই করে। তো এই জন্য বলবো যে আপনারটা অ্যাপয়েন্টমেন্ট পাবেন, তারপর যাচাই বাছাই হবে। অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই মানে যে ইতালি ভিসা না, কিন্তু ওয়ার্ক ভিসার ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই এখন বর্তমান নিয়মে একশো পার্সেন্ট ভিসা। হ্যাঁ, আবার নিয়ম পরিবর্তন হইতে পারে, কিন্তু বর্তমানে এখনও অবধি যে নিয়মটা চলতেছে একশো পঁয়তাল্লিশ নম্বর আইনে ওইটাই। তো এটা বলবো, বেশি কথা বলার কিছু নাই। তো আপনারা এরকম প্রশ্ন করেন, কিন্তু আবারও ফ্যামিলি ভিসার সাথে ওই ওয়ার্ক ভিসা আওলায় ফেলেন, এটা আবারও আপনারা আমার প্রশ্নবিদ্ধ করান। তো আসলে এটাই বলবো যে আপনার কোনটা কি বলছি একটু স্পষ্টভাবে মনে রাখবেন। তো আজকে কল রেকর্ডটা আপনারা শুনবেন। তো আসলে কল রেকর্ডে কি বলা হয়েছে, আসলে ভিএফএস গ্লোবাল কর্মকর্তাদের প্রতিনিয়ত কল দেওয়া হইতেছে, এটা প্রতিবাদ। অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ভাইরা কল দেয়, তো আসলে আমি মনে করি তারা প্রতিবাদ করতেছে, যাই হোক একটা সমাধান আসার জন্য। আর আপনি যদি না কানলে মা দুধ দেয় না, এরকম একটা কথা আছে না, তো আপনি যখন কিছু না বলবেন তাদের বসে থাকবেন, আসলে আপনি চেষ্টা করেন, দেখেন চেষ্টা করতে হইব। আর আমরা দেখতেছি যতই চেষ্টা করতেছি আমরা পিছের দিকে ধাবিত হয়ে যাইতেছি, আমরা চাইতেছি উপরের দিকে, কিন্তু আসলে আমরা জানি না আমরা কতদূর পর্যন্ত যাইতে পারবো আর তারা আমাদের সাথে কি করবে। আসলে তারপর আল্লাহর উপরে ভরসা, আমরা মুসলিম কান্ট্রি, আল্লাহর উপরে ভরসা করি, এটাই বলবো। তো রোজার রোজার মাসটা শেষ হলে হয়তো আমরা একটা সমাধানের দিকে ধাবিত হইতে পারি। তবে রোজার মাসটা দেখেন, রোজার মাসটা যা করতেছে এটা কিন্তু আসলেই ভালো একটা কিছু করতেছে না তারা, তারা ওইভাবে কোনো সমাধান দিতেছে না। তো আসলে কল রেকর্ডটা শোনেন, কল রেকর্ডটা শোনার পরে এবং কি আসলে আপনারা ভালো মন্দ কমেন্টে জানাইলে ওইটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে ওইটা কিন্তু ক্লিয়ার করে দিতে পারি।
আমি এখন আপনার ফোন সংযোগ করব।
ধন্যবাদ V F S Global Italy visa help ডেস্কে কল করার জন্য। স্বর্ণা বলছি, কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার। স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা রাখছি আপনিও ভালো আছেন।
জি ভালো আছি আপু। আমি একটা বিষয় জানতে চেয়েছিলাম যে ওয়ার্ক ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট বিষয়টা, এটা আসলে কোনো সমাধান বা কোনো সুরাহা হইলো কিনা?
ওকে স্যার, স্যার আপনি ওয়ার্ক পারমিটের অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড ইনফরমেশন জানতে চাচ্ছেন, তাই তো স্যার?
জি।
ওকে স্যার, তবে স্যার আমাদের বর্তমানে স্যার রেগুলার বেসিসের যে অ্যাপয়েন্টমেন্টটি রয়েছে স্যার সেটি এখনও স্টার্ট হয়নি। স্যার আমাদের ওয়ার্ক পারমিটের যে অ্যাপয়েন্টমেন্টগুলো রয়েছে স্যার সেটি বর্তমানে সাসপেন্ড আকারে রয়েছে। স্যার আপনাকে অপেক্ষা করতে হচ্ছে।
এখন আপু আমি তো এক বছর হয়ে গেল ইমেল করলাম, হ্যাঁ, তারপরে অ্যাপয়েন্টমেন্ট পাই একবার পাইলাম, পাওয়ার পরও জমা দিতে পারলাম না।
জি
তারপরে তারা বললো যে আমার রিপ্লাই মেসেজ হলো যে আপনার সাড়ে আট মাস পরে। এখন এই সমাধান আপা কেমনে কি কন দি, আর কতদিন ঝুলে থাকবো? তারা যদি আমাদের আমাদের যদি কাগজপত্র অরিজিনাল হয়ে থাকে তাহলে অ্যাপয়েন্টমেন্ট দিক, আর যদি না হয় সে না করে দেখ।
ওকে স্যার, স্যার সেক্ষেত্রে
এইভাবে তো আপা ঝুলে থাকার কোনো মানেই হয় না। একটা মানুষ কতদিন ধৈর্য ধরবো? আপনি তো একটা মানুষ, তাই না?
স্যার আপনার বিষয়টি আমি বুঝতে পেরেছি। তবে স্যার আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছিলেন, তবে স্যার বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনি সাবমিশন করতে পারেননি, তাই তো স্যার?
মানে আমি যখন আমি যখন অ্যাপয়েন্টমেন্ট পাইলাম, পাওয়ার পরে আমি আর ওই স্থগিত করলো আর ডাক পাইলাম না। তার প্রায় তো এক বছর হয়ে গেল, স্থগিত করলো, তাও পাঁচ মাস হয়ে গেল।
ওকে স্যার, কাইন্ডলি একটিবার শেয়ার করবেন স্যার আপনার যে নুল্লস্তাটি রয়েছে স্যার সেটি কি একুশে অক্টোবরের পূর্বে স্যার ভেরিফিকেশন করা হয়েছিল স্যার দুই হাজার চব্বিশ সালে?
মানে একুশে অক্টোবর আগের নুলুস্তা।
ওকে স্যার, আমাদের লাস্ট আপডেট অনুযায়ী স্যার একুশে অক্টোবরের পূর্বে স্যার যেসব অ্যাপ্লিকেন্টের নুল্লস্তাটি ভেরিফাই করা হয়েছিল স্যার তাদের নুল্লস্তাগুলো বর্তমানে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। স্যার তাদের যে নুল্লস্তাটি রয়েছে স্যার সেটি পুনরায় ভেরিফিকেশন করা হবে। স্যার পুনরায় ভেরিফাই করার পরবর্তীতে স্যার যদি তাদের নুল্লস্তাটি ভ্যালিড হয়ে থাকে তো তাদেরকে আমাদের সেন্টার থেকে যোগাযোগ করা হবে। এবং স্যার আপনি যেহেতু অলরেডি শেয়ার করেছেন স্যার আপনি অলরেডি একটিবার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন, তবে স্যার বন্ধ থাকার কারণে আপনি সাবমিশন করতে পারেননি। স্যার আমাদের যখন নুল্লস্তার ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে যাবে স্যার যেসব অ্যাপ্লিকেন্ট স্যার পূর্বে একটিবার অলরেডি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছিল তবে স্যার বন্ধ হয়ে যাওয়ার কারণে সাবমিশন করতে পারেনি স্যার তাদেরকে প্রায়োরিটিটি বেশি দেওয়া হবে। স্যার বর্তমানে আপনাকে কিছুটা সময় নিয়ে অপেক্ষা করার জন্য অনুরোধ করা হচ্ছে। স্যার যখন আমাদের রেগুলার বেসিসের অ্যাপয়েন্টমেন্টটি স্টার্ট হয়ে যাবে স্যার আপনাকে মেইলের থ্রুতে অথবা স্যার ওভার the ফোনের মাধ্যমে স্যার আমাদের সেন্টার থেকে যোগাযোগ করা হবে।
অক্টোবরে আমার পনেরো তারিখে ফাইল জমা দেওয়ার ডেট ছিল, এখন পাঁচ মাস হয়ে গেছে আপা। তাহলে আর কতদিন অপেক্ষা করবো? একবার তো তারা আমার নুলুসটা ভেরিফাই করলো, ভেরিফাই করেই তো অ্যাপয়েন্টমেন্ট দিল। ইটালি অ্যাম্বাসিডার বলছে যাদের নুলুসটা ভেরিফাই করা হবে অরিজিনাল, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে।
জি
তারা কি করলো, আড়াই মাস পরে যাচাই বাছাই করলো, করার পরে অ্যাপয়েন্টমেন্ট দিল। আজকে পাঁচ মাস হয়ে গেল আপা, এখন আবার ভেরিফাই করতে গিয়ে পাঁচ মাস হয়ে গেল, এখন হয় না আপা।
স্যার, আপনার কনসার্নটি আমি বুঝতে পেরেছি, তবে আন্তরিকভাবে দুঃখিত স্যার বিষয়টির জন্যে। স্যার, যেহেতু আমাদের লাস্ট আপডেট স্যার এই ইনফরমেশনটি শেয়ার করা হয়েছে যে স্যার একুশে অক্টোবরের পূর্বে স্যার যাদের নুল্লস্তাটি রয়েছে স্যার তাদের নুল্লস্তাটি বর্তমানে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। স্যার, সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হচ্ছে স্যার আপনার নুল্লস্তাটি পুনরায় ভেরিফাই করা হবে এবং স্যার পুনরায় ভেরিফাই করার পরবর্তীতে স্যার আপনার নুল্লস্তাটি যদি ভ্যালিড হয়ে থাকে স্যার সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আমাদের সেন্টার থেকে কলের মাধ্যমে যোগাযোগ করা হবে অথবা স্যার মেইলের থ্রুতে যোগাযোগ করা হবে।
সাসপেন্ড আকারে রয়েছে। তারপর তো আপনাদের লাস্ট আপডেট দেখলাম কয়েকশো নুলস্তা ডাক পাইছে, তো সেক্ষেত্রে তো আমি ডাক পাইলাম না। অনেকে আছে যে এখনো ইমেল করছে অ্যাপয়েন্টমেন্ট পায় নাই, তারাও তো ডাক তেমন একটা পাইলো না। তো দুই একশো লোক মাত্র আপনারা ডাকছেন। আপনারা এম্বাসিকে একটু রিকোয়েস্ট করেন, আমাদের হয়ে অনুরোধ করেন, বুঝান যে এই লোকগুলা কি করবো, রিজেক্ট দিয়ে দেব, সমস্যা নেই, শান্তিতে একটু ঘুমাইতে পারবো, কারণ মাথায় পেন করে প্রচুর পরিমাণ ডিপ্রেশন আছি। আপনি তো জানেন একটা নুরুস্তা আজকে আনলাম এক বছরের উপরে হয়েছে, এখন পর্যন্ত সাবমিট করতে পারলাম না। আর আমার মালিকের আর লোক আরো আছে, এরা অলরেডি যায় কাজ করতেছে, তাহলে আমার কপাল তো অনেক খারাপ। অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাইও জমা দিতে পারলো না, আমিও পারলাম না। আসলে বিষয়টা কেমন হয়ে গেল না, একটু রিকোয়েস্ট করেন অ্যাম্বাসিডারকে। আচ্ছা পাঁচ মাস হয়ে গেল, দেখেন আপনি অক্টোবরে জমা, এখন হলো মার্চ, আর পাঁচ মাস হয়ে গেছে, এখন পর্যন্ত সাসপেন্ড আকারেই, এখন পর্যন্ত ভেরিফাই। তাহলে আপা এক মুরগি কয়বার জমা করবো আপা?
স্যার, আপনার কনসার্নটি আমি বুঝতে পেরেছি, তবে স্যার আপনি যেহেতু আপনার বিষয়টি শেয়ার করেছেন স্যার আমি আমার এন্ড থেকে নোট ডাউন করে নিচ্ছি। স্যার, যদি আমাদের এন্ড থেকে পসিবল হয়ে থাকে স্যার আমাদের যে কনসুলেট ডিপার্টমেন্ট রয়েছে স্যার তাদেরকে আমরা বিষয়টি জানানোর চেষ্টা রাখবো।
না, আমি তো এর আগে একবার ফোন দিছিলাম, তারা বলছিল যে এই কনসুলারকে জানাইবো। একটু রিকোয়েস্ট করেন আমাদের ওইয়া, আপনি তো একজন বাঙালি, আপনি ভাই হিসাবে নাহলে বোন হিসাবে একটু রিকোয়েস্ট করেন।
ওকে স্যার।
এই যে এত দিন ধরে ঝুলে রাখছি, সমস্যা নাই, কাগজ যদি ফেক হয়ে থাকে রিজেক্ট দিয়ে দেবো। এ পর্যন্ত দুই একশো তারা বলছে যে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি ডাইকা, রিজেক্ট দিচ্ছি, এই কথা বলে নাই যে এই কাগজপত্র ফেক, এই কথা বলে নাই, রিজেক্ট দিয়ে দেবো, আমাদের আমাদের আপত্তি নেই।
জি স্যার, আমি বুঝতে পেরেছি। স্যার, আপনি যেহেতু বিষয়টি শেয়ার করেছেন স্যার আমি অলরেডি নোট ডাউন করে নিয়েছি। স্যার যদি আমাদের স্যার স্যার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
জি স্যার, যদি আমাদের এন্ড থেকে পসিবল হয়ে থাকে স্যার সেক্ষেত্রে অবশ্যই আমরা বিষয়টি জানানোর চেষ্টা রাখবো।
না, আপনি এত দিন হয়ে গেল, এক বছর হয়ে গেল, এখন পর্যন্ত তারা এই ভেরিফাই ভেরিফাই ভেরিফাই। আসলে আপনি বোঝেন একটা বিষয়, মানে কত ধৈর্যগুলায়।
স্যার, আপনার সম্পূর্ণ কনসার্নটি আমি বুঝতে পেরেছি। স্যার, আমি যেহেতু অলরেডি নোট ডাউন করে নিয়েছি, স্যার কাইন্ডলি আপনি কিছুটা সময় নিয়ে অপেক্ষা করবেন। স্যার, যদি আমাদের এন্ড থেকে পসিবল হয়ে থাকে স্যার, আমরা অবশ্যই জানানোর চেষ্টা রাখবো।
আর আকাশে চাঁদ উঠলে কিন্তু সবাই দেখে, যদি অ্যাপয়েন্টমেন্ট কিছু আকারে দেয় সবাই বুঝতে পারে, জানে যে না অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে। এখন তাও না, রোজার ভিতরে আপনি চিন্তা করেন, সেই এপ্রিল মার্চে ইমেল করছে, এখন পর্যন্ত কোনো খবর নেই, এক বছর। এখন কি আমাদের কোনো আপডেট আসতে পারে? এখন যে আবার বলতেছেন যে একুশে অক্টোবরের পরে যাদের নুলুস্তা ইস্যু হয়েছে, তো ওই সমস্ত নুলুস্তা কি সব ভালো? আর আমরা কি তাহলে অন্যরকম কাতারে পড়লাম?
দুঃখিত স্যার বিষয়টি।
এখন কি আমাদের কোনো আপডেট আসতে পারে
স্যার, আশা করা যাচ্ছে স্যার আপনাদেরকে একটি আপডেট শেয়ার করা হবে।
এই কি মাসের ভিতরেই?
স্যার, নির্ধারিতভাবে কোনো ডেট এবং স্যার টাইম শেয়ার করা পসিবল হচ্ছে না।
এটা কি আমাদের জন্য যারা যে অ্যাপয়েন্টমেন্ট পাইছে বা পায় না এরকম আমাদের জন্য, নাকি অন্য ওই যে একুশে অক্টোবরের পরে?
স্যার, সেক্ষেত্রে সব অ্যাপ্লিকেন্টের জন্যই স্যার যখন আপডেটটি শেয়ার করা হবে স্যার সব অ্যাপ্লিকেন্টের জন্য স্যার একসাথে শেয়ার করা হবে।
ঠিক আছে আপা, অনুরোধ করবো আমাদের বিষয়টা একটু দেখেন, বলেন একটু পুরো কর্মকর্তাদেরকে একটু বলেন যে হইলে অ্যাপয়েন্টমেন্ট দেখ, নাহলে রিজেক্ট করে দেখ।
ওকে,
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার। স্যার, এ ব্যতীত অন্য কোনো ইনফরমেশন দিয়ে সহযোগিতা
না আপা, না আর কিছু লাগবে না, এইটাই।
অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ভাইয়ের কল রেকর্ডটা শুনলেন এবং কি ভিএফএস গ্লোবাল কল সেন্টারে কল দেওয়া হয়েছিল। তো আসলে দুঃখের সাথে বলতে চাই যে ভাই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাইছিল, তারপর কিন্তু ওইটা ক্যান্সেল করার পর এখনও কিন্তু কোনো রকম সাবমিট করতে পারতেছে না। তো এখানে তারা কিন্তু একটা কথা বলছে যে ওই আপু কল সেন্টার থেকে, তা উনি বলতেছে যে একুশে অক্টোবরের আগে সকল নলস্তা সাসপেন্ড করে আইছে, মানে স্থগিত করে আইছে। তো এই যে আমরা দেখলাম যে অ্যাপয়েন্টমেন্ট পাইছে নতুন, তারা কিন্তু যে ডিসেম্বরের তারপর নভেম্বরের এইগুলা পাইছে। হ্যাঁ, তো আসলেই সাসপেন্ড করছে এইটা কারণে হয়তো আমরা এখন ওইরকমভাবে আপডেট পাইতেছি না। আগের ডকুমেন্টগুলো ওইগুলো পুনরায় যাচাই বাছাই, কিন্তু আমার কথা হল কি যে পুনরায় যাচাই বাছাই করবে, কিন্তু এত সময় যদি লাগে তাহলে কি করার আছে এখন? শেষে একটা কথা বলবো যে ভাই হতাশ হওয়ার কিছু নেই, আল্লাহ তাআলা যেটা রাখছে আপনার জন্য আমার জন্য ওইটাই হবে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।